সম্ভবত আপনারা অ্যাসেম্বলিত দেখছেন যে কমলাক্ষ দে পুরকায়স্থ যখন উঠছেন, উঠিয়া কইছেন রামভক্ত এরার আধার কার্ডর ব্যাপারে সরকারকে প্রশ্ন করছেন, তখন আমি নিজে উবাইয়া জিকাইছি যে তুমি অত সেকুলার মানুষ, তুমি কংগ্রেসের সদস্য, তুমি কিভাবে এটা কথা কইতে পারো? আদারওয়াইজ তুমি সবার কথা কইতাই। লাস্টে কমলাক্ষ পুরকায়স্থ কইছেন ওই আমি কমিউনাল। আপনারা সবাই দেখছেন, এটা রেকর্ড আছে, লাগলে নিতে পারবা। এই গৌতম রায়ের বাগানোর এক ম্যানেজার টিকিট দেওয়াইছেন গেছে বার, ইবার তাইন আর আমার সিদ্দেক ভাইয়ে নিসলা, জোর জবরদস্তি করিয়া কংগ্রেসের এই ভোট তাইন তাইন ফাওয়াইয়া দিছেন, যার দরুন আমরা সাড়ত্রিশ হাজার ভোটে হারছি। ও হাবিব সাহেব, আপনারা যারা আসলা, আপনারা যারা ইনো আসেন, এরার কাছে জ্বলন্ত প্রমাণ আছে যে রাজেশ মালা যখন দুই হাজার নয়, আমরার মেমোরি কম, আমরা ভাউরিলাই, দুই হাজার নয় রাজেশ মালার ইলেকশন এজেন্ট তাইন আসলা, হাইলাকান্দির কাউন্টিং ওর চার্জে তাইন আসলা। গৌতম রায়ের লগে তান কলেজের ভিতরে প্রিন্সিপালের রুমও এটা হা হা টাটা হইল। তাই আস্তে আস্তে বারইয়া হইলে আমি আইয়ার আইয়ার করা হইয়া বারইয়া গেলা গিয়া আধা ঘন্টার ভিতরে রাজেশ মালারে চার হাজার কত বুটে আড়াইয়া তাই নারী ভাই মুখা গেছইল না, আর রাজেশ মালা এক ঘন্টা না দেড় ঘন্টা বাদে ডিক্লেয়ার হয়ে গেছে রাজেশ মালা নাই। তান একটা সুবিধা আছে, তাইন যতটা ইলেকশন খেলাইছেন কোনো না কোনো মুখ্যমন্ত্রীর ইলেকশন খেলাইছেন। আমি আপনারা জেলা কইয়ার তানে ওলা কইয়ার তাইন স্পষ্ট করুকা, আর প্রয়োজন হয় মোকাবিলা বইবা, কোনো আপত্তি নাই। তাইন বয়স্ক মানুষ, যে তাইন যখন নগাঁও ইলেকশন খেলছেন তখন তানে সন্তোষ মন দেবে আর হিতেশ্বর শইকিয়ায় ক্যান্ডিডেট করছেন, করিয়া কংগ্রেসের ক্যান্ডিডেট একজন আড়াইছে। তাই নারায়ণিবার লাগি খুব বালা, তাই নারাইতে আড়াইবার লাগিয়া খুব বালা। ইভেন তাই করিমগঞ্জ আড়াইয়া ফইলা বিজেপির করিমগঞ্জ সিট দিছন, তাই নিজেও উবাইয়া ভোট খাটিয়া আড়াইয়া কংগ্রেস তাইন বিজেপির সিট দিছন। আজকে আপনারা চিন্তা করেন, মুখ্যমন্ত্রী আমরারে বাঘ বাঘ করার লাগিয়া কিছু স্টেপ লইছেন আসাম, মানে ইলা চতুর মুখ্যমন্ত্রী আসামে পাইছে না, এটা তো স্বীকার করা লাগবো।
এই ভদ্রলোকে আইয়া যখন দেখছেন ইনো কোনো রাস্তা নাই, তখন তাই একটা রাস্তা বানাইছেন যে শেখ কমিউনিটির ভোট আছে প্রায় দেড় লাখের উপরে করিমগঞ্জ কনস্টিটুয়েন্সি। আইয়া এরারে আগলা একটা চিন্তা করছেন যে তুমি তাই তো আর মুসলমান নাই, তুমি তাই শেখ, তুমি তাই আগলাও, তোমার তান এই দিমু সেই দিমু, কিলিঞ্জিয়া দিমু, কিতা দিমু, কিতি কিলিঞ্জিয়া তো আমরা সব। এটা নতুন করে একটা স্টেপ দিছ, মানে বরিক জেলা জিয়ল দেন ও হিসাবে একটা আধার তাইন দিছ। তা নইয়া আমার প্রশ্ন হইল, আজকে হাবিজ সাহেব হিমন্ত বিশ্ব শর্মায় হয়তো জানুন না যে ইসলামও কোনো ক্লাসিফিকেশন নাই, কিন্তু হাবিজ সাহেব তো জানেন। তাই বাদর দিনের বাদর দিন স্টেটমেন্ট দিয়া বইলা যে শেখ কমিউনিটি চুর ডাকাইত এই সেই কইয়া, মানে এরা সেন্টিমেন্টাল করা, সেন্টিমেন্ট কইয়া এরা বিজেপির পক্ষে যাক গিয়া, তাহলে তো তান কারবার খালাস। আর তাই জানিয়ে করছো, তাই জানেন না নিগান, তাই একজন হাফিজ মানুষ, হুজুর তারা আসুন, ইসলামও কোনো ক্লাসিফিকেশন নাই। এবং আমরার কাছে বাইন, আমরার কাছে এরকম তো আসেনি যে আমরা এন শেখ এন ফিসে নমাজ পড়ি না, আমরা শর্ত হইল এন মৌলানা হইতে লাগবো, এন জানরা মানুষ হইতে লাগবো, জাকিরর ভুয়া, হমুকর ভুয়া, হমুক চৌধুরীর ভুয়া, ইলে তো কোনো কন্ডিশন আমরা নাই। এই জিনিসটা তাই জানি বুঝি করছেন, অতএব আপনারা বুঝেন তাই কিতা করতে চাইতরা, তার আসল উদ্দেশ্যটা কিতা। আপনারা দেখুন, আজকে লাস্ট অ্যাসেম্বলির নেলির কথাটা উঠছে, উঠতে সময় আমরা প্রায়ত হিতেশ্বর শইকিয়ার ছেলে হইলে এখন দেবব্রত শইকিয়া, জৈন কংগ্রেস দলের কংগ্রেস দলের দলপতি, তাই উঠিয়া তান চেয়ার থেকে উঠিয়া কইলে নেলিটা আর ফাউল লেখা। বুঝা গেল এটা কিচ্ছু নাই যে আঠারো বিশ হাজার মুসলমান মানুষ কাতলে আম হইছেন, তাই কইলে এটা ফাউরি লেখা। আমি লগে লগে উঠছি, ওইসব আমার দলও লগে লগে উঠছে, কিন্তু ফার্স্ট আমি উঠছি। আপনারা চাইলিবা ক্যামেরা আমরা দেখায় না, আমি তখন তানে বেরিয়া ধরছি, কেনে তুমি ওপেন তোমার বাপর হইয়া ক্ষমা চাও যে তোমার বাপে জানি বুঝি এরারে মারাই লইছুন। হয় হট্টগোল বেজান হয়েছে, ইভেন স্পিকারে আমি বহুত তর্কাতর্কি হয়েছে। তো এর লাগিয়া আপনারা খালি সম্পর্কটা বুঝবাইবা। বিটিএডির গন্ডগোল হয়েছে তরুণ গগৈ সরকারের সময়। আজকে প্রত্যেকটা জিনিস কংগ্রেসে আমরা লাগিয়া গাড়িয়া তৈয়া গেছে, আর বিজেপি জাস্ট ওই যেমন কি গাং আছে দাঁড়ো গাঙ্গর ফারো নিয়া কংগ্রেসে আজাইয়া তৈছে, আর বিজেপি লাত্তাই লাত্তাই ফেলার, বিজেপি নয়া কোনটা বানাইয়া ফেলাইছে না।
আজকে যে বিটিএডির যে গন্ডগোল হইল, ও গন্ডগোল আইয়া সিদ্দিক সাহেব মন্ত্রী, রকিবুল হোসেন মিনিস্টার, রকিবুল হোসেন ইয় তাকি বারোইছুন না, সার্কিট হাউস থাকি বারোইছুন না, সিদ্দিক ভাই যে তাও উফতামি করিয়াও কইছে এসকর্ট লাগতো না, আমি বারোইমু, এসকর্ট করইয়া গেছেন। আইয়া আপনারা জানেন, আপনারা হয়তো আমরা স্মরণ শক্তি কম, আমরা ফাউরিলাই, আমরা কয়দিন বাদে আস্তে আস্তে ফাউরিলাই। আপনারা জানেন সিদ্দিক সাহেব আইয়া গুয়াহাটি একটা প্রেস মিট দিছেন যে প্রশাসনের সুযোগ দিয়া মানুষ মারাইছে, যার কারণে বাদর মাসও সিদ্দিক সাহেবের মন্ত্রিসভা থেকে আউট করা হয়েছে। এই সেই কংগ্রেস। আজকে কিছু ঠিকাদার সকল আছে, এরা আমরার কমিউনিটির দিনও হাবিব চাপ লইয়া পারেন আর রাত কিরফানাথ মালার ঘরও থাকবেন। দিনও হাবিব চাপ আর রাত কিরফানাথ মালার ঘর, কারণ তারার ইনস্ট্রাকশন উফরে থাকিয়া, উফরে থাকি ইনস্ট্রাকশন। এখন বাগুড়া জেলা বান্ধা হয়েছে, ওলা ঠিকাদারের ফুটকিত বাগুড়া বান্ধা, এইনার বাগুড়ার ধরে কোনোখানেও যাইতে পারেন না, আস্তা দিন তাই টাকা লাগে হাবিব চাপর লাগে, আর রাইত গিয়া হনো হিসাব দেওয়া লাগে যে কংগ্রেসের ভোট কতটুকু বাড়িছ। কারণ কংগ্রেস আর ইউডিএফ যদি বাগাবাগি না করা যায় তো এই বাড়ি বারোইবার কোনো উপায় নাই। আজকে ভাই আইন আমরা লোকে আপনারা বেজান মাত্রা মাত্রা আপনারা কোন চাই একটা এমপি আপনারা কোনোখানে দেখছেন নি? আপনারা তো বাদ দেন, কোনো হিন্দু মানুষ হইতে পারতো না, ঔজাত এমপি আমরা। কিন্তু ঠিকাদার হল রাইত গিয়া হিসাব দেওয়া লাগবো। ইনশাল্লাহ ইলেকশন যাও গিয়ে ইবাজও দেখবা, তাই তানো তান তানো ক তানে ক চাউল হয়, যদি আমরা তিনজন থাকি তে ইমাফ ইনশাল্লাহ দিয়া চালিমু। আজকে সিম্পল জিনিস, যে মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পোস্ট বইয়া বদরুদ্দিন আজমল রে যে কইতে কইতে শেষে কইলা যে বদরুদ্দিন আজমলে এডুকেশন জেহাদ হতরা, কোন দিন কইলা? যখন ছয়শোর মাঝে সাড়ে তিনশো ডাক্তারি পোস্ট আমরার মানুষে পাইছেন এবং শহর থাকিয়া বেশিরভাগ মানুষ ডাক্তার হইছেন, তাই কোন কোনটা করতে পারছেন না, বাদে দেখছেন এটা যে বদরুদ্দিন আজমলর ইনস্টিটিউট থাকি এরা বারোই আইয়া কোচিং করিয়া এরা আইয়া আজকে এই পোস্ট হয়েছে। ভাই এই এসিএস অফিসার বানাইতরা। আমরা তোরা চিন্তা করে চলা লাগবো, নেক্সাস আপনারা আমার বুঝা লাগবো যে তারা আর এরা সম্পর্ক কিতা আছে। আজকে কংগ্রেস কইয়া কোনো জিনিস আসামও নাই, ইভেন ভারতবর্ষত নাই। আপনারা যদি দেখেন কংগ্রেসের প্রেসিডেন্ট একজন, কিন্তু রাহুল গান্ধী মাতে ঠেলামারি এনে ফালাই দিয়ে, নিয়ম তো এটা নাই।
এই রাহুল গান্ধীর লাগি আজকে মাঠটা লম্বা হয়ে যার, মাঠ বড় হয়ে যার, দিল্লির যার গিয়া কিন্তু কইতে বাধ্য হইয়ার যে এরার লাগি কপিল সিব্বাল তারার লাগাইন অ্যাডভোকেট অকল বাড়াইয়া গেছেন, যারা আমরা হাফিজ সাবর তারার লাগাইন উকিল নাই, গুলাম নবী আজাদ তারা বাড়াইয়া গেছেন, কারণ তার সালমান খুরশিদ বাড়াইয়া গেছেন।
সলমন।
এরা মানে চিন্তার বাড়া লিডার হল, এরা উপায় নাই, ই জায়গাত উবাইবার জায়গা পর্যন্ত পাইছেন না। আজ তো রাহুল গান্ধীর করে এরা আটিবার মানুষ নেই, যার ধরুন বাধ্য হইয়া ফালাইয়া দেওয়া লাগছে। আজকে এই ঠিক হাইলাকান্দির কংগ্রেস জেলা, হাইলাকান্দির কংগ্রেস তো আপনারা বুঝবাইতরা, কংগ্রেস জেলা, আসামের কংগ্রেস হলা, দিল্লির কংগ্রেস হলা, বাইআইন কোনোখানে উঞ্চন যে ওভার ব্রিজে কোনো মানুষের ক্ষতি করে। তুমি তাইন বইলাই লিডার হল, গৌতম রায়ে ফোন করলো, দৌড় দি গেলায় গিয়া লেখি দিয়াইলা, তোমার কোনো অবজেকশন নাই, যাক স্টেশন জায়গাত রইল, নাইলে তখন স্টেশন হরি যায়, স্টেশন যাইতে বাধ্য, টাউনের ভিতরে থেকে স্টেশন হরিয়া বিচিনচাত গেল। আজকে ওভারব্রিজ করিয়া খালি জাস্ট এপ্রুভেলের টাইমও সব দান দান একটা বৈঠক হইল। এই বৈঠকটা দুইজনের লগে হয়েছে, একজন হইল বর্তমান করে এমপি বিজেপির ক্যান্ডিডেট কৃপানাথ মালা, আর আরেকজন হইল হাফিজ সাহেব, যার ধরুন আপনারা দেখছেন যে ফোরটির কিছু লিডার হল, আপনারাও এরা এরারে আগে ভোট দিয়ে বানাইছিলা, এখন হাফিজ সাহেবর কন্টিবারিয়ার দিনও হাফিজ সাহেব তখন মানে ওভারব্রিজটা বন্ধ হইতো। ইনশাল্লাহ আপনার সমর্থন আছে, ওভারব্রিজ কোনো বেটায় বন্ধ করতে পারতো না। ই মাফর বারে ওভারব্রিজ গিয়া আছে, ই মাফর বন্দর মাফর বারে গিয়া আছে। যদি এক মাস সময় পাইতাম তো অলরেডি এক অলরেডি ইগান হয়ে গেল। আজকে আমরা ওই যে সদুলাম চৌধুরী কইলা তাইন ফানি ডালিছন কিতাব, এই নে আমরা দালা হিসাবে টান টান এক ইস্যু যে ওভারব্রিজটা বন্ধ হইতে লাগে। বাই ইনো প্রত্যেকজন মানুষ গুয়াহাটি গেছেন, ওভারব্রিজে কোনো কানো ক্ষতি করছেন, কিন্তু ফুবর একটা মানুষ যখন ফৈসময় যায় হে কইতে পারবো যে তার অবস্থানটা কোন জায়গাত। তাই তাই অত বড় বড় লিডার, আর ও গেটও ট্রেন থাকে তলে দিয়ে মানুষ যাওয়াত লাগিয়া অন্তত পক্ষে মানুষ ট্রেন যদি দুই মাস থাকে তে সত্তর আশি জনের মাথা ফাটে। তাই তাই গিয়া কইতে পারেন না বলে ট্রেন খান তোরা টানিয়া ওরা টান টান কোন ক্ষতি হয়ে যায়। তাই তাই কৃপানাথ মালার লগে চুক্তি করিয়া হাফিজ সাহেবের লগে লাগছেন যে ওভারব্রিজ বন্ধ করতে লাগে, টান টান ইটা চুক্তি মুক্তি কোনটাই কামাইতো না, কিচ্ছু কামাইতো নাই। আজকে প্রত্যেকটা ইস্যু আজ আপনারা আমরা কিছু গালি ডিলিমিটেশন ডিলিমিটেশন এমএলএ হলো কিচ্ছু করার নাই, এমএলএ হলো জিগায়ও না, অ্যাসেম্বলিতে আয়ও না ভাই, অ্যাসেম্বলির কোনো এটার কোনো দরকারও নাই। এর বাদে আমার দলে কেস গেছে। আজ আপনারা জানেন ও হাফিজ সাহেব বহুত বড় উকিল, এনআরসির সময় যখন সার্টিফিকেট পঞ্চায়েত সার্টিফিকেট লন না তাই না আসলা ইনই বদরুদ্দিন আজমল সুপ্রিম কোর্ট যাওয়া লাগলো ওখানে। এর লাগিয়া বহুত চিন্তার বিষয়, মানে ভোট কংগ্রেসও একটা দেওয়া ইনডাইরেক্ট, এটা আপনারা বিজেপির দিতরা, কারণ এই যেইন ক্যান্ডিডেট যেইন আমার চাচা, এই খাটরা চাচা, এই একবারে ফইলা ফইলা থেকে আইসুন, তাই খাটিতে ওলা তানে দিয়ে কাটা যায়। আর তার এক সৌভাগ্য, তান সময় তিন চিফ মিনিস্টার হইলা, তিনও চিফ মিনিস্টারে তানে ব্যবহার করলিছুন। ইভেন যখন ইভেন যখন তরুণ গগৈয়ে তরুণ গগৈয়ে চাইছেন ইউডিএফ দলটা ভাঙ্গিতা, এটা তো তানে ইস্তেমাল করছেন। তাইন কার্যকারী প্রেসিডেন্ট আসলা, তাইন তরুণ গগৈর ইশারায় তরুণ গগৈর লগে বৈঠকে তাইন রিজাইন দিছেন, রিজাইন দিছেন। এর বাদে আমরা দল রয়ে গেছে, কারণ গাছর ই মাপর তাকত আছিল, যে তাকতর কারণে তাই নিলাইতে পারছেন না। আর ইনশাল্লাহ এবার করিমগঞ্জ সিটও তাই খাটাখাটি করতেও পারত না। আমি বেশি লম্বা করে লাইছি, আপনারা লাস্ট তিনটা ইলেকশন দেখলে দেখবা আমরা তিনটা সিট দিছি। ওভারঅল আসামও চোদ্দটার মাঝে তিনটা সিটও পাই এনে আমরা দিছি, করিমগঞ্জ, নোয়াগাঁও, ধুবড়ি। আমরা যদি চাইতাম তো আরো পারতাম, আমরা তো প্রত্যেক সমষ্টিত এম এল এ হল আসুন, প্রত্যেক সমষ্টিত ভোটার আসুন, কিন্তু আমরা দেখছি বিজেপি বিরোধী যারা আছে, যে জন স্ট্রং আছে, আমরা ক্লিয়ার কোনো বিজেপি বিরোধী যে ক্যান্ডিডেট স্ট্রং হইব তারে ভোট দেব, কিন্তু কংগ্রেসে এইটা সহ্য করতে পারে না। কংগ্রেসে তো এটা এই তিনটা সিট না দিলেও তো আইসরি মেয়াদ থাকে না। আর হাফিজ সাহেবরা যদি অত দেবার আসলো, যে জায়গা থেকে দুইবার এমপি খেলাইলা, সাড়ে চার লাখ নোয়াগাঁও মুসলিম ভোট বেশি, ইনো দিল না কেন? আপনারা বুঝেন ব্যাপারটা। তাই নিন থেকে দুইবার এমপি খেলাইছেন, তো কংগ্রেসে যদি তানে এমপি বানাইবার আছিল তে তো অনন্ত আছিল যে এই মানুষটা দুইবার করে খেলারা মানুষ, আর পয়লা সাড়ে চার লাখ ভোট বাড়িছে। এর লাগি ভাই আইন আপনার কাছে কাতর আহ্বান, আমি আরো একটা পয়েন্ট হইয়া আপনার কাছ থেকে বিদায় নিমু, বুঝি আর আপনারা অধৈর্য হয়ে যেতরা, সময় বেজান বেশি হয়ে গেছে। আমি করিমগঞ্জ করিমগঞ্জ একটা কারণে মানে একটা কমিটি আইছিল, যে কমিটির মেম্বার আমি নিজে, আমি কমিটি করিমগঞ্জ আইছে, বাড়ি দাঁড়ো গুয়াহাটি থেকে স্ট্রেট আইছি বাই রোড, আইয়া তারারে করিমগঞ্জ দিয়া আমি চেয়ারম্যানকে কইছি যে আমি কাল পরের দিন সকালে করিমগঞ্জ যাইব। আমি থেকে উঠিয়া যাইতে যাইতে দেরি হয়েছে, চেয়ারম্যান আমার অপেক্ষা করিয়া ফিল্ডও বার হয়ে গেছেন কাম কাজ কাম দেখার। ইন the mean time আমি গিয়া হামাইছি করিমগঞ্জ, একদম ওপেন কইয়ার রেকর্ডর কথা কইয়ার যে সার্কিট হাউস কমলাক্ষ বাবুরেও পাইছি সার্কিট হাউস। আগের দিন একটা ঘটনা হয়েছে হিন্দু মুসলমানে, আমি আনামতিয়া বইছি কমলাক্ষ বাবুর দ্বারক, তাই দ পার্টির বিচার কতরা, বিচার শুনিয়া আমার আর সহ্য হয়েছে না। আমি কইছি এটা তো তোমার মাত যেখানে বারে শুনি এখানে তো আইয়া দেখি নিলাম, এটা ই একতরফা কি মাইরও খাইলো, বান্ধিয়ে নিলা, তার গাড়িও ভাঙিলায়, কোনো প্রমাণও নাই। একটা মানুষরে সাজাইছেন, হে নিজে তার দুইটা জেসিবি ছয়টা টিপার আছে, ও মানুষটা কোন চাই ছয় হাজার টাকা মোবাইল চুরি করবো, ওখান হইয়া রাইত নিয়ে বান্ধিয়ে বেরিয়েছেন, তার একটা গাড়ি ভাঙিছেন, আর তাই বিচার করি কইতরা যার যেখানে নই গেছে হয়ে গেছে, হিগুর ছয় হাজারের মোবাইল গেছে, মাইরও খাইছে, কোনো প্রমাণও নাই। ও বাদে আমি মাথা ধরছি, ধরিয়া তার লগে আমার মাত কথা হয়েছে। আজকে আমরা যে ক্যান্ডিডেট, আপনারা আমরার মাতে কইয়ান না, আপনারা খবর লই লিবা যে করিমগঞ্জ কোনো প্রতিবাদ করতে হইলে মুসলমান মানুষের সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট করিমগঞ্জ হয়েছে। গৌতম রায়ের পিরিয়ড থাকি লইয়া কমলাক্ষ যতদিন আসলা অতদিন পর্যন্ত যে সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট করিমগঞ্জ টাউন হয়েছে। মাত্রা মানুষ নাই, সিদ্দিক ভাইয়ের শরীরও খারাপ, আগে তাইন তোরা রেজিস্ট্যান্স দিতে পারতা, এগুলো তার শরীরেও মানে না। কিন্তু এই পারুল চৌধুরী একবারে দাবি করে হইতে পারমু যে কোনো ব্যাপারে ভদ্রলোক গিয়া ই ব্যাপারে অন্তত আগুয়াইন। এর লাগিয়া আপনারা কাছে শেষ আমার একটা আর্জি থাকবো যে দয়া করিয়া এরার কিছু কিছু কন্ট্রাক্টর, কিছু তথাকথিত শিক্ষিত যারা নিজে নিজের মা বাপরে গাঁত থইয়া আর টাউনে দিয়ে গিয়া শাক সবজি খাইতরা, ওলা কিছু মানুষ আবিচ্ছা তারা লগে বারইছুন, আর বারইয়া গিয়া কইবা ইবাজু নাই হিবাজু নাই হিতা নাই, তে এইন সংবিধান বদলাই লইবা, সংবিধান বদলাই লইলে এইন আটকাই লইবা। আমি আপনারা একটা কথা কইলাম যে এরার মৌলিক কোনো জ্ঞান নাই, এরা হয়তোবা এক্স এম এল এ হল হইতা পারেন, এরা কোনোদিন অ্যাসেম্বলিত উঠিয়া দুই কথা কইছুন না, এরা অ্যাসেম্বলিত কইন পার্লামেন্টর কইন, এরার কোনো জ্ঞান নাই। কারণ মারতে হইলে পার্টির পারমিশন লাগে, আর কংগ্রেসে কোনো অবস্থায় মুসলমানের পক্ষে মাতার পারমিশন কোনো বেটারে দে না।
আর যদি দে না তে তাই তাই মারতে পারতা নাই, স্পিকারে এই টাইম টান টানরে দিত নাই। কারণ পার্টির টাইম ফিক্সড করা থাকে এবং পার্টির লিডারে ঠিক করে দেওয়া লাগে যে পার্টিকুলার কেসও পার্টিকুলার ব্যাপারও কোন কোন মেম্বারে মাতিবা। আমি আপনার কাছে শেষ একটা অনুরোধ, দয়া করিয়া বিভ্রান্ত না হইয়া মানুষের মাতে আপনারা আপনার মাতারে আমার তাকে বহুত বেশি জানেন, আপনারা আপনার মাতারে জিকাইয়া দেখবা যে বিজেপির আর কংগ্রেসের মিলটা কোন জায়গা, বিজেপির আর কংগ্রেসের মিলটা কোন জায়গা। ও তো কইলাম আপনারা যে হেমন্ত বিশ্ব শর্মার হেমন্ত বিশ্ব শর্মার সিগনাল ছাড়া বালি লড়ে না, ইনো অত বড় পোস্ট লইয়া হাফিজ সাহেবর ভাই তাই এক মুসলমান মানুষ, তাই কি হিসাবে অত বড় পোস্ট পাইন? এটা একটা এগ্রিমেন্টের ভিতরে এই টিকিট। অতএব আপনারা তোরা চিন্তা করবা। আমি আপনার কাছে ভুল শুদ্ধ কিছু কইয়া থাকলে আপনারা আপনারা নিজ গুণে ক্ষমা করতা, আর দয়া করি আপনারা তোরা সাহায্য করতা। আমরা প্রার্থী জিতলে আর কোনটা হোক না হোক আপনারা সিগনাল দেওয়া উভাইয়া জাকির জেলা সিগনাল দিয়ে উভাইয়া মারতে পারেন। আই জাকিরর বেডরুমও আপনারা যতজন আইসেন বলে অনুবাদ নাই, গড় আছে, গুমনি ইয়ত নি কোনটা মাত নাই, সুজা মাইতা মাত্রা ইনশাল্লাহ ই মানুষটার কাছেও ওলা যাইতে পারবা। এই ইন্স্যুরেন্স আমরা তাকে দিয়ার এবং আমরা আরো তোরা যে সময়টা আছে নির্বিঘ্নে আমরা কাম করার আপনারা সুযোগ করে একটা একজন এমপি যদি পক্ষে পাওয়া যায় বিভিন্ন জিনিস করানি যায়, নাইলে হন ওই যে তোরা আগে ইনডাইরেক্ট একটা কথা কইছি, অতটা রাস্তা হয়েছে অতটা দেওয়া লাগছে, ও দেওয়া লাগতো না আমরা লাগি, এগুলি তো লাভ লাভালাভ আপনারাও পাইবা। এর লাগিয়া আমি আপনার কাছে বারবার অনুরোধ একটা করি আর যে আপনারা নিজের মনরে জিকাইবা, নিজে বুঝবা, মানুষের মাতে বিভ্রান্ত না হইয়া। আর ঠিকাদার হকলর হাসা কথা আপনারা খবর লইবা, আস্তা দিন ওটা হাফিজ লইয়া ঘুরইন আর রাত কিরবার বাড়ি যায়। লিডার হল ই যে দুই তিন লিডার হামাইছই, আপনারা কই দিলাম যে এই দুই তিন লিডার কোন এগ্রিমেন্টে হামাইছই, ওভার ব্রিজ খান হইতো না ভাইয়াই ও এগ্রিমেন্টে, কিন্তু তার নাম বাফর ক্ষমতা নেই ওভার ব্রিজ আটকাইতে পারতো না, ই লাইনও রয়েছে না। এর লাগে আপনারা কইয়ার যে দয়া করিয়া আমরা তো সাহায্য করেন, আবার যে সময়টা আছে ও সময়টা আপনারা ইয়া কাম কাজ করতে সুবিধা হইব। এমপি একজন পাইলে আপনারা দস্তখত লাগিয়া খেরোরে ধরা লাগতো না, আপনারা সরাসরি তার বাড়ি যেতে পারবা। ও বলিয়া আপনারা সবরে ধন্যবাদ দিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আরো।